Hello everyone, welcome back to the channel. কেমন আছো তোমরা সবাই? I hope সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা বেশ ভালো আছি আর সুস্থ আছি। সকলের সুস্থতা কামনা করে এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো টাইটেল আর থাম্বনেল দেখে তো তোমরা অলরেডি বুঝতে পেরেছো যে কিসের ভিডিও নিয়ে চলে এসেছি। আর ফাইনালি দেখো আমি রেডিও হয়ে গেছি, রেডিও হয়ে ইন্ট্রোটা দিচ্ছি, কারণ খুব জলদি জলদি ভিডিও স্টার্ট করেছিলাম। আর বাড়ি থেকে ভেবেছিলাম ইন্ট্রোটা দেবো, সেটা সম্ভব হয়নি। একেবারে তোমাদের দাদাভাইয়ের বাড়ি এসে তারপরে ভিডিওটা স্টার্ট করলাম। তো আজকে আমাদের এই বাড়ি বড় ঠাকুরের পুজো হবে, সেই পুজোরই ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করব, কী কী করি না করি সেগুলোই আর কি। আর খুবই মানে এক্সাইটেড ছিলাম যে আদৌ কি আমি উপোসটা করতে পারবো, পুজোটা ঠিক মতো দিতে পারবো, কিন্তু খুবই ভালোভাবেই হয়ে গেল, খুবই মজাও লাগলো সব কিছু করে, মিলে মিশে সব কিছু করে সব কিছু এক হয়ে গেল। যাই হোক, ভিডিওটা দেখতে থাকো। I hope আজকের ভিডিওটা তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো চলো তাড়াতাড়ি যাওয়া যাক। আর টোটাল রেডি হয়ে আমি এখন যাব, ব্রাহ্মণ চলে এসছে, প্রায় তখন 4:30 এরকম সামথিং বাজে। চলো তো বন্ধুরা, এদিকে তো আমাদের পুজোর রিচুয়াল শুরু হয়ে গেছে, প্রায় তখন 4:30 বাজে সামথিং, আমার ঠিক ঘড়ির টাইমটা খেয়াল নেই। আর মোটামুটি এদিকে গোছানো পর্বও কমপ্লিট হয়ে গেছে, সব কিছু খুব সুন্দরভাবে কমপ্লিট হয়েছে। এদিকে ব্রাহ্মণ আরতি করে নিচ্ছিল, আর অঞ্জলিও দেওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে। ভেবেছিলাম একটু আগের থেকে ভিডিও স্টার্ট করব, কিন্তু ফোনটা আমি নিয়ে বেরোতে ভুলেই গেছিলাম। আমাদের অঞ্জলি কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমার হট করে মনে পড়লো আমি ভিডিও ব্লগ কন্টিনিউ করব, কিন্তু সেটা করা হয়নি। বোনকে তাড়াতাড়ি বোন ফোন এনে দেওয়ার পর তারপরে কিছু ক্লিপ আর কি দিতে পেরেছি, সেই ক্লিপই আর কি তোমাদের সাথে শেয়ার করছি। সেই সব মেমোরিয়াল স্মৃতি, এগুলোই তো তোমাদেরকে বারবার বলি, এগুলোই মেমোরিয়াল হয়ে থাকে। আর এখানে দেখো ব্রাহ্মণ এদিকে পুজো কমপ্লিট করা, চলো এদিকে তো পুজো কমপ্লিট হতে থাক, I mean পুজো হতে থাক, আর তোমাদের সাথে আমি কিছু আমার সাথে হওয়া ঘটনাগুলো শেয়ার করি। যথারীতি শুক্রবার ছিল কালকে, আমাকে তোমাদের দাদাভাই ফোন করেছিল, ফোন করে বললো মা তোমার সাথে কথা বলবে। যাই হোক মা ফোন দিল, মায়ের সাথে আমি কথা বলছিলাম। তা মা বললো যে কালকে বড় ঠাকুরের পুজো করবো, একটু সকাল সকাল চলে এসো। তা যথারীতি শনিবারে তো আমার দুটো টিউশনই থাকে, একটা ক্লাস থাকে। তো আমি মানে প্রথমত তো কী করে কি করব আমি ঠিক বুঝতেই পারছিলাম না, হ্যান্ডেলই করতে পারছিলাম না যে কীভাবে কি করব আর কি। তো সকালে যথারীতি ঘুম থেকে উঠে টিউশনি কমপ্লিট করে দুপুরবেলা যেই টিউশনিটা থাকে 12টা থেকে, ওইটাকে আমি করেছিলাম 11টা থেকে। ওইটা 11টা থেকে 12:30 অবধি বড় জোর কমপ্লিট করে নিয়ে তারপরে চলে এসেছিলাম তোমাদের দাদাভাইয়ের বাড়ি। কিন্তু সেই মুহূর্তে আসতে সমস্যাটা হয়েছিল, সেই দিন খুব মেঘ করেছিল আর ঝিরিঝিরি প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিল। আর এখানে যারা বসে রয়েছে, মা আছে, কাকিমা আছে, মামি আছে, দিদা আছে, ঠাম্মা আছে, বাড়ির ওই বাড়ির ফ্যামিলি মেম্বার, কিছু কিছু ফ্যামিলি মেম্বার ছিল। আর এই পাশে আমি বসে কাসর বাজাচ্ছিলাম। আর ওখানে যাওয়ার পরে এই আমাদের পুচকি মা, এটা আমার একটা ননদের মেয়ে, খুবই মিষ্টি। আর আমি তো জানতামই না যে ও এসছিলো বলে। ওই বাড়িতে যখন আমি যাচ্ছি মাকে জিজ্ঞাসা করলাম কে এটা, তা বললো এরকম সাথীর মেয়ে বলে। তো আমি ওরে জিজ্ঞাসা করেছি, মা তুমি কী দিয়ে খেয়েছো সকালে? তা ও বললো ডাল ভাত আর বেগুন ভাজা। বেগুন ভাজা না বেগুনই খেয়েছিলো আর কি। যাই হোক, দেখো কথা বলতে বলতে কথা বাড়ে, কথায় গল্পের গরু গাছে ওঠে, সেই আর কি। এদিকে ব্রাহ্মণ তো তার পুজো কমপ্লিট করছে, আর খুবই ভালো লাগছিল। আর জানো তো, বড় ঠাকুরের পুজোই ফার্স্ট টাইম আমি করছি। এর আগে অনেক চেষ্টা করেছিলাম, একেবারে ছোট্টবেলায় যখন আমাদের বাড়ি পুজো হয়েছিল, তা সেই সময় আমার প্রচুর শরীর খারাপ হয়েছিল। তা আমি উপোস করব বলেছিলাম না খেয়ে। তো ব্রাহ্মণ আমাকে বলে যে ঠাকুর কি বলেছে যে তোমাকে না খেয়ে উপোস করতে হবে বলে, সেই সময় আমাকে খাইয়ে দিয়েছিল। কিন্তু আজকে যথারীতি আমি কোনো কিচ্ছু খাইনি, একদমই নির্জলা ছিলাম। আর ভাবছিলাম যে আমি উপোসটা করতে পারবো কি না। তো যথারীতি ঠাকুরের নাম করতে করতে এই বাড়ি এসে মোটামুটি ঠাকুরের সমস্ত কাজ গুছিয়েছি। মাকে জিজ্ঞাসা করলাম কীভাবে করব না করব, মা বলে দিল, বোনকে জিজ্ঞাসা করলাম, সব কিছু গুছিয়ে টুছিয়ে দিলাম। আর ভিডিওটা বেশি কন্টিনিউ করতে পারিনি, এখানে ব্রাহ্মণ আমার মাথায় হাওয়া করে দিচ্ছে, মাথাটা গরম হয়ে যাচ্ছিলো ওই জন্য। যাই হোক, এখানে তার কাজ সে করছে, আমি এখানে হাসা হাসি করছিলাম আর কি, মানে লজ্জাও লাগে না এরকমভাবে ইয়ে করা আর কি। তো খুবই ভালো লাগে, খুবই ভালো লাগছিল। আর একটা কথা কি জানো তো, যেটা বড় ঠাকুরের পুজোয় যেটা বাইরে পরে অঞ্জলি দেওয়া হয় বা পুজো করা হয়, সেই ড্রেস পরে যেতে হয় না, বা সেই বস্ত্র পরে ঘরে ওঠা নিষিদ্ধ থাকে। এটা আমাদের বাড়ির পুজো যখন হয় সেই হিসাব করেই আমি জানি। তো এইখানে যথারীতি স্নান টান করে তারপরে ঘরে উঠবো। আর চলে গেছিলাম পেছন দিক থেকে কলপাড়ে, গিয়ে স্নান টান করে তারপর ঘরে এসে বোনরে বলছি এখন যেন শরীরটা পুরো ফিট লাগছে। আর মা তারপরে সন্ধে মানে ছিন্নি প্রসাদ মাখানোর পরে, আর সবথেকে বেশি বড় ঠাকুরের পুজোয় না আমার ছিন্নি প্রসাদটা খুবই ভালো লাগে। এইটা মা পরে মাখিয়েছিল, মা বোন সব এইদিকে গুছাচ্ছিলো, আর আমি ওই পাশে চলে গেছিলাম স্নান করতে। স্নান টান করে এসে তারপর প্রসাদ খেলাম। প্রসাদ টসাদ খাওয়ার পরে আমি ঘরের মধ্যে ছিলাম, বোনের কিছু স্টুডেন্ট এসেছিলো, তাদের সাথে কথা বলছিলাম, লোকজন এসেছিলো তাদের সাথে কথা বলছিলাম, খুবই সুন্দরভাবে দিনটা কাটিয়েছিলাম। আর বাবা ছিল না, আর তোমাদের দাদাভাই ছিল না। বাবাও সন্ধেবেলা ডিউটি থেকে বাড়ি আসবে, আর তোমাদের দাদাভাইও সেম। ওর আস্তে আস্তে প্রায় 7:30 8:30 বেজে যাবে। তা ছিলাম, তা মা তারপরে বলে যাচ্ছে যে কিছু খেয়ে নাও, ভাত খেয়ে নাও। দুপুরে রান্না মানে সকালে রান্না করেছে মা, দুপুরে তো খাবো না, যারা দুপুরে বাড়িতে ছিল উপোস করেনি তারা খাবে বলে।
তো আমি মারে বললাম যে এখন আমার খাওয়ার কোনো ইচ্ছা নেই, মানে খেতে ইচ্ছা করছিল না সেই সময়টায়। একেবারে তোমাদের দাদাভাই এসেছে 8:30, তারপরে 9টা 9:30টার দিকে মা আবার গরম ভাত করে আমাকে ডাল দিয়ে দিল। আর নিরামিষ খাবার তো যেন সারাদিন পরে যখন ভাতটা খাচ্ছি না, কি অমৃত লাগছে, খুবই যেন একেবারে অমৃতর থেকেও অমৃত, কি বলবো তোমাদেরকে, খুবই ভালো লাগছিল। আর সত্যি যে এইভাবে পুজোটা কমপ্লিট করতে পেরেছি, পুজোতে আসতে পেরেছি, থাকতে পেরেছি, নিজের হাতে গুছাতে পেরেছি, এইগুলো মিলেমিশে না খুবই ভালো লাগছিল। আর কিছুদিন পর আমাদের বাড়িতেও পুজো হবে, সেই ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করব। খুব তাড়াতাড়ি আমাদের বাড়ির ভিডিও নিয়েও আসবো। আর এখানে যথারীতি যেই ফল টলগুলো কেটে গুছিয়ে রেখেছিলাম সেগুলোই শেয়ার করছিলাম। আর এখানে ঠাকুরমশাই এখন চলে যাবে, তার যে পাওনা টাওনাগুলো থাকে সেগুলোই আর কি গুছিয়ে দিচ্ছিল। আর এখানে তার থেকে বড় কথা, লক্ষ্মীনারায়ণ নিয়ে এসেছিলো, তাকে পিঁড়িতে রাখা হয়েছিল, তাকেও তুলে নিচ্ছিলো। আর বলছিলাম না পুচকে পুচকে, এইখানে আমার ননদের মেয়ে, আর ননদের মেয়েকে যেন কি বলে আমি ভুলে গেলাম, ভাগ্নে হয়তো বলে। আর ওইদিকে বোনের দুটো স্টুডেন্ট রয়েছে, তাদের সাথে টুক করে একটু রিলস বানিয়ে নিলাম। ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। কেমন লাগলো কমেন্ট সেকশানে জানাবে।